প্রকৃতিতে এমন অনেক খাবার রয়েছে যা আমাদের স্বাস্থ্য সুরক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কলা তাদের মধ্যে অন্যতম। বিশেষ করে উচ্চ রক্তচাপে আক্রান্ত ব্যক্তিদের জন্য প্রতিদিন একটি করে কলা খাওয়া জরুরি বলে মনে করছেন বিশেষজ্ঞরা। একটি মাঝারি আকারের কলায় প্রায় 400 থেকে 450 মিলিগ্রাম পটাশিয়াম থাকে, যা আমাদের দৈনিক চাহিদার প্রায় 10%।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
পটাশিয়াম শরীরের সোডিয়ামের ভারসাম্য রক্ষা করে অতিরিক্ত লবণ শরীর থেকে বের করে দিতে সাহায্য করে, ফলে রক্তচাপ নিয়ন্ত্রণের সহায়ক ভূমিকা রাখে। শুধু পটাশিয়ামই নয়, কলায় দ্রবণীয় ফাইবারও প্রচুর পরিমাণে বিদ্যমান। এই ফাইবার খারাপ কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে, যা হৃদরোগের ঝুঁকি কমায় এবং রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক। এছাড়াও কলায় ম্যাগনেসিয়াম পাওয়া যায়, যা রক্তনালীকে শিথিল করে রক্তচাপ কমাতে সাহায্য করে। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে কলার ভূমিকা গুরুত্বপূর্ণ। এটি পটাশিয়াম, ফাইবার ও ম্যাগনেসিয়ামের একটি প্রাকৃতিক উৎস, যা রক্তচাপ কমাতে এবং হৃদরোগের ঝুঁকি কমাতে সহায়ক। তাই প্রতিদিনের খাবারের তালিকায় একটি কলা যোগ করা একটি বুদ্ধিমানের কাজ হতে পারে। ঋতুপর্ণা, জনকণ্ঠ।